আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, মদিনার পথে ইলেকট্রনিক্স থেকে ভালোবাসা জানিয়ে শুরু করলাম আজকে ভিডিওটি। পুরো ভিডিওটি দেখবেন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখবেন। আর ফেসবুকে যারা দেখছেন শেয়ার লাইক। বন্ধুরা, এটা একটি ইন্ডিয়ান সার্কিট, এটা আপনার 5 ভোল্ট 5 আইসি, এটা 5:1, একটি কমপ্লিট একটি ইন্ডিয়ান অফার সার্কিট। এটা বেস্ট অন কমপ্লিট করানো ইন্ডিয়ান ফিটিং এটা সার্কিটটা। এটা আপনার বন্ধুরা 5টি স্পিকারের জন্য 3টি স্পিকার 3 ইঞ্চি, 3 ইঞ্চি স্পিকার, আপনার 4টি স্পিকার চালাবেন 3 ইঞ্চি। এখানে লেখাই আছে 1 2 3 4, 4টি 3 ইঞ্চি স্পিকার। আর এলজিআর অডিও ইনপুট এই যে এখানে কমপ্লিট করানো দেখতে পাচ্ছেন 12 ভোল্ট 4, এখানে ফ্যান একটা, এই 12 ভোল্ট 4 ফ্যান, এখানে 12 ভোল্ট একটি ফ্যান পাখা ইউজ করবেন। সুন্দরভাবে এখানে লিখে দেওয়া আছে। আর এখানে বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে একটি 6 ইঞ্চি অফার, এখানে 6 ইঞ্চি একটা সাবের জন্য একটি অফার স্পিকার এখানে ব্যবহার করবেন। এখানে খুব সুন্দরভাবে লিখে দেওয়া হয়েছে। তাই অসাধারণ 20-30-এর একটি 5 আইসি, এটা কমপ্লিট একটি আপনার সার্কিট ইন্ডিয়ান। যারা ভালো সাউন্ড ভালো কোয়ালিটি খুব সুন্দর একটি সার্কিট চাচ্ছেন তাদের জন্য বলবো, এখানে পাচ্ছেন আপনি ইন্ডিয়ান একটি প্যাকেট। এখানে 5:1 প্যাকেটটি ইন্ডিয়ান এভাবেই আসছে দেখতে পাচ্ছেন। তাই এটা আপনি কমপ্লিট একটি সার্কিট 12 ভোল্ট, 12 ভোল্ট দিয়ে 5:1 পিসিবি কোয়ালিটি এবং স্পিকার মোট 5টি স্পিকার চলবে এটা দিয়ে। সাবের জন্য যে স্পিকারটি সেটা আপনার 5 ইঞ্চি বা 4 ইঞ্চি চালাবেন, আমি বলবো 6 ইঞ্চি এখানে লেখা, আপনি 4 ইঞ্চি বা 5 ইঞ্চি চালাবেন বা 6 ইঞ্চি চালাবেন, সেটা আপনাদের অভিরুচি। আর 3 ইঞ্চি 4টি স্পিকার বাজাবেন। অফার সার্কিট সাউন্ড কোয়ালিটি খুব চমৎকার, যেহেতু ইন্ডিয়ান একটি সার্কিট বুঝতে পারছেন, অরিজিনাল একটি সার্কিট। এটা কমপ্লিট নিলে 900 টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমি পৌঁছে দিয়ে থাকি এই সার্কিটটি। তাই 900 টাকা হলে ইনশাল্লাহ আমাকে অর্ডার করবেন, সারা বাংলাদেশে আমি এই সার্কিটটি পৌঁছে দিয়ে থাকি ইনশাল্লাহ। আজকে মাল্টি ডেলিভারি হবে, তাই অবশ্যই ইনশাল্লাহ অর্ডার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।